সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সমাজে যদি চাই, তাই চাইলেও আপনি কি ভালো হতে পারবেন না। কেন আপনি ভালো হতে পারবেন না? কারণ ভালো হতে পারবেন না, আপনাকে যে পরিপার্শ্বিক যে চারপাশে যে মানুষগুলো রয়েছে কখনোই আপনাকে ভালো হতে দেবে না। যদি আপনি ভালো হতে চান তাহলে অবশ্যই এই ধরনের মানুষগুলোকে আপনার সমাজের মধ্যে থেকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে আপনাকে ওই সমাজ থেকে ওই ধরনের খারাপ মানুষগুলোকে বাদ দিতে হবে। যদি ওই সমস্ত খারাপ মানুষগুলোকে আপনি বাদ দিয়ে চলাচল শুরু করতে পারেন তাহলে দেখবেন আপনি নিজে নিজের মতো করে সমাজে চলতে পারবেন এবং নিজের যে ভালো কাজগুলো করার দরকার ছিল সেই ভালো কাজগুলো করতে পারবেন। যখন আপনি ভালো কাজ করতে যাবেন তখন দেখবেন আপনাকে অনেক সময় অনেক কিছু বাধা প্রদান করবে। ভালো কাজ করার জন্য অবশ্যই সবাইকে আমরা উৎসাহিত করি এবং যে যত বেশি ভালো কাজ করবে, সমাজে যত বেশি অবদান রাখবে, তার ততদিন মানুষ মনেও রাখবে। আপনি যদি ভালো কাজ না করেন তাহলে আপনাকে সমাজ বেশি দিন মনে রাখবে না বা সমাজে যারা বসবাস করবে তারাও মনে রাখবে না। যখন আপনি ভালো কাজ করবেন সেটা মন থেকে অনেক বেশি তৃপ্তিদায়ক হয়, আনন্দদায়ক হয় এবং নিজের কাছে অনেক বেশি ভালো লাগে যখন কোনো কিছু ভালো কাজ করা যায়। কিন্তু আমাদের যেহেতু আমরা সমাজে ভালো কাজ করতে পারি না বা ভালো কাজ করতে গেলে অনেক বেশি বাধা আসে, সবসময় মনে রাখবেন যে আপনারা যখন ভালো কাজ করবেন তখন সামনে যাই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, ওইগুলোকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। যদি আপনি ওই জিনিসগুলোকে অ্যাভয়েড করে চলতে পারেন এবং ওই জিনিসগুলো বুঝতে পারেন যে কে বা কারা আপনাকে ভালো কাজ করতে বাধা দিচ্ছে, তাহলেই আপনার জন্য ওই কাজটুকু করতে অত বেশি সহজ হবে। এমন অনেকেই আছে দেখতে উপরের দিক থেকে খুব ভালো, মসৃণ, ভিতরের দিক থেকে খুবই অন্ধকার, তাদেরকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনি তাদেরকে অ্যাভয়েড করতে না পারেন বা তাদেরকে সাথে নিয়েই চলেন তাহলে আপনার পক্ষে ভালো কাজ করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ সামনে সে বলবে ওই কাজটুকু ভালো এবং আপনাকে উৎসাহিত করবে, পিছনের দিক থেকে গিয়ে আরো 10 জন আপনার পিছনে দাঁড়ায় করে দেবে। কেন দাঁড়া করাবে? সেটা হচ্ছে আপনি যাতে ওই কাজটুকু করতে না পারেন। সেজন্য আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনি চাইলে সমাজে অনেক সময় অনেক ভালো কাজ করতে পারবেন না, বাধা আসবে, আপনাকে বাধা দিবে, আপনাকে অনেক বেশি খারাপ কথা বলবে বা আপনি যে কাজটুকু করবেন সেটাকে সমাজের মধ্যে গ্রহণযোগ্যতা হবে না বলে এই ধরনের অনেক কুরচিত কথা প্রচার করবে যাতে আপনি ওই কাজটুকু করতে না পারেন। কারণ তারাও জানে যদি আপনি ভালো কাজটুকু করেন তাদের চাইতে আপনার নামটুকু সবাই মনে রাখবে বা আপনার নামটুকু সবাই মুখে মুখে বলবে। সেই জন্য যারা দীর্ঘদিন যাবৎ এলাকা বা সমাজের মধ্যে বসবাস করে কখনো কেউ চায় না আরেক পক্ষ এসে সমাজের মধ্যে ভালো কাজ করুক। যদি আপনি ভালো কাজ করেও ফেলেন তারপরে যদি ওই ভালো কাজের মধ্যে বিন্দু পরিমাণ খুঁত থাকে বা কোনো ভেজাল একটু খুঁজে পায় তাহলে আপনাকে ইজ্জত হানি ছাড়া অবশ্যই করবে। এটাই হচ্ছে সমাজের কিছু ধরনের লোক আছে যারা কিনা এই কাজগুলো করতে খুবই ভালোবাসে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। যখনই কাজ করতে যাবেন তখনই তারা বাধা প্রদান করবে, তখনই তারা আপনার ত্রুটিগুলো খুঁজে বের করবে। তবে একটা সত্য কথা, আপনি যখন ভালো কাজ করবেন বা কোনো কাজ করবেন তখন যখন আপনার এই ত্রুটিগুলো তারা ধরে দিবে আপনার জন্য খুবই সহজ হবে সামনে ভালো কাজগুলো আরো সুন্দরভাবে করার জন্য।
কারণ ত্রুটিগুলো যখন আপনার জানা থাকবে তখনই আপনি ওই কাজগুলো পরবর্তী কাজের জন্য খুবই অতি সুন্দর সহজভাবে প্রস্তুত করতে পারবেন। যদি আপনি এই কাজগুলো ত্রুটিগুলো জানা না থাকে তাহলে কিন্তু আপনার জন্য আরো সুন্দরভাবে কাজটুকু করার জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়বে। যেহেতু তারা এগুলো ধরে দেয় তখন তাদেরকে বুঝতে দেবেন না যে তারা যে আপনাকে একদিক থেকে অনেক বেশি উপকার করছে। তবে আরেকটা বিষয় আছে, যখন কারো নামে বেশি প্রচারণা করা হয় তখন তারও কিন্তু সমাজের মধ্যে সবাই চিনে ফেলে। কারণ প্রচারণা করার জন্য তো কিছু লোক লাগে। আপনি এই বিষয়গুলো যে যাই করুক না কেন এটা মনে করবেন আপনার কাজের অংশ হিসেবে নিবেন। যদি আপনি কাজের অংশ হিসেবে নেন দেখবেন যে আপনার অনেক বেশি উপকার আসবে এবং আপনার প্রচার প্রচারণার কোনো কিছু নাই, তারাই আপনার প্রচার করবে। কারণ সমাজে এমন অনেকেই থাকে। আমি বলবো যে যাই করতে চান বা যারই ভালো কাজ করার উদ্দেশ্য আছে বা যে যেভাবে করতে চান অবশ্যই আপনারা আপনার কাজের দিকে মনোযোগ দিবেন এবং ওই কাজটুকু ভালোভাবে করার চেষ্টা করবেন। এবং সমাজে আমাদের প্রত্যেকের উচিত ভালো কাজ কন্ট্রিবিউশন করা। যদি ভালো কাজ কন্ট্রিবিউশন করেন তাহলে একটা ভালো সমাজ, সুন্দর সমাজ গঠন হবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে এবং অনেকদিন পর্যন্ত আপনি তাদের মাঝেও বেঁচে থাকবেন। তো আশা করি আমার এই কথাগুলো যদি আপনাদের কারো ভালো লাগে বা উপকারে আসে, মূলত উদ্দেশ্য হচ্ছে সেটাই, কারো উপকারে বা ভালো কাজে উৎসাহিত করাই হচ্ছে মূলত কাজ। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।